Alamgir Tech Media চ্যানেলে সবাইকে স্বাগতম। আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষকবৃন্দ, অনারেবল ভিউয়ার্স। আজকের ভিডিওতে থাকছে আপনি কিভাবে PESP পোর্টালে নিস্ক্রিয় শিক্ষার্থীকে সক্রিয় করবেন এই নিয়ে। তো আপনি সম্পূর্ণ ভিডিওটি যদি দেখেন তাহলে আপনি নিজে নিজেই নিস্ক্রিয় শিক্ষার্থীকে সক্রিয় করবেন কিভাবে বিষয়টি বুঝতে পারবেন। আমরা ভুলে হোক বা ইচ্ছাকৃতভাবে হোক আমাদের অনেক শিক্ষার্থীকে আমরা অনেক সময় নিষ্ক্রিয় করে ফেলেছি, তো সেটা আমরা কিভাবে সক্রিয় করব ভিডিওতে সেটাই দেখানো হয়েছে। তাহলে চলুন দেখে নিই। তো এ ব্যাপারে একটি পরিপত্র জারি হয়েছে, এ ব্যাপারে একটি নির্দেশনা অধিদপ্তর থেকে এসেছে, আপনারাও সেই নির্দেশনাটি দেখেছেন। আমি আর সেটা দেখানোর প্রয়োজন মনে করছি না। আমি সরাসরি চলে যাচ্ছি কিভাবে আমরা নিষ্ক্রিয় শিক্ষার্থীকে সক্রিয় করব সেই কাজটিতে। তাহলে সেই জন্য প্রথমে আপনি একটি ব্রাউজার ওপেন করে নেবেন। তো আমি আমার এখান থেকে গুগল ক্রোম ব্রাউজার ওপেন করে নিচ্ছি। গুগল ক্রোম ব্রাউজারের এই যে সার্চ বার রয়েছে, এই সার্চ বারে এখানে আপনি একটি লিঙ্ক দিয়ে দিবেন। আমি সেই লিঙ্কটি এখানে সেভ করে রেখেছি। এই যে দেখেন, নিষ্ক্রিয় শিক্ষার্থীকে সক্রিয়করণের লিঙ্ক, ঠিক আছে। তো এটা ওপেন করে নিলাম, ওপেন করলাম। ওপেন করার পর এই যে ওপেন হয়েছে, ওপেন করার পর আমি এটা এখান থেকে কপি করে নিব। এই যে এটা এখান থেকে কপি করলাম, কপি করার পর এই যে এখন আমি এটাকে মিনিমাইজ করে দিলাম। মিনিমাইজ করে দিয়ে এই যে আমি যে গুগল ক্রোম ব্রাউজারে প্রবেশ করছিলাম, এখন সেই গুগল ক্রোম ব্রাউজারে আমি প্রবেশ করছি। এই যে গুগল ক্রোম ব্রাউজারে প্রবেশ করলাম, এখানে আমি সেই কপি করা লিঙ্কটিকে পেস্ট করে দিব। এই যে পেস্ট অপশন পেস্ট করে দিলাম। পেস্ট করে দিয়ে দেওয়া মাত্রই দেখেন সক্রিয় নিষ্ক্রিয়করণ সংক্রান্ত সমস্যা সমাধানের জন্য তথ্য প্রেরণ, ঠিক আছে। তো এবার আমি এন্টার বাটনে ক্লিক করে দিলাম। এন্টার বাটনে ক্লিক করে দিয়ে দেওয়ার পর এই যে দেখেন আমার কাছে কিন্তু এই ফর্মটা চলে আসছে, সক্রিয় নিষ্ক্রিয়করণ সংক্রান্ত সমস্যা সমাধানের জন্য তথ্য প্রেরণ, ঠিক আছে। এটা আপনি নিজে নিজে করতে পারবেন না, এটা আপনাকে তথ্য পাঠাতে হবে। আমাদের বিদ্যালয়ে যে সকল শিক্ষার্থীরা আমরা বেনিফিশিয়ারি শিক্ষার্থীর তথ্য যে রয়েছে সেই তথ্যটা অবশ্যই আমরা চেক করে নিব যে আমার বিদ্যালয়ের এই শিক্ষার্থীটা নিষ্ক্রিয় হয়েছে। আমি কনফার্ম হয়ে দেন আমি এই লিঙ্কে প্রবেশ করব। প্রবেশ করে আপনি একটু নিচে চলে আসবেন। নিচে চলে আসার পর এই যে এখান থেকে জেলা নির্বাচন করে দিবেন। আপনি যে জেলায় সেই জেলাটা নির্বাচন করে দিবেন। তো আমি যেহেতু নরসিংদী জেলা, তো আমি এখান থেকে নরসিংদী জেলাটা খুঁজে বের করবো। নরসিংদী জেলাটা খুঁজে বের করে এই যে আমি নরসিংদী জেলাটা খুঁজে বের করে এখান থেকে নরসিংদীটা নির্বাচন করে নিব। এবং এই যে সমস্যার ধরন রয়েছে এখানে তিনটি, ঠিক আছে। নিষ্ক্রিয় করা হয়েছে, সক্রিয় করা প্রয়োজন, ভুলক্রমে নিষ্ক্রিয় করা হয়েছে, সক্রিয় করা প্রয়োজন। আমি বলবো আপনারা এই যে ভুলক্রমে নিষ্ক্রিয়করণ করা হয়েছে, সক্রিয় করা প্রয়োজন, এটা নির্বাচন করে দিবেন। 2 নম্বর অপশনটা নির্বাচন করে দিবেন। দিয়ে এখন এই যে দেখেন শিক্ষার্থীর 17 ডিজিটের জন্ম নিবন্ধন নম্বর ইংরেজিতে লিখুন, ছকে একটির বেশি জন্ম নিবন্ধন নম্বর এখানে দেওয়া যাবে না। অর্থাৎ আপনার বিদ্যালয়ে যদি অনেকগুলো এরকম থাকে তাহলে একটা একটা করে আপনাকে পাঠাতে হবে। আর যদি একটা থাকে তাহলে তো অবশ্যই এখানে আপনি শিক্ষার্থীর জন্ম নিবন্ধন যে নাম্বারটি, সেই নাম্বারটি 17 ডিজিটের হতে হবে। সেই 17 ডিজিটের নাম্বারটি এখানে আপনি লিখে দিবেন। লিখে দিয়ে এই যে সাবমিট অপশন রয়েছে, এই সাবমিট অপশনে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিয়ে দেওয়ার পরই কিন্তু আপনার এখান থেকে আপনার এই শিক্ষার্থীর তথ্যটা চলে যাবে এবং এই শিক্ষার্থীর তথ্যটা আপনার এখানে নিষ্ক্রিয় থাকলে সক্রিয় হয়ে যাবে। দেন আপনি যখন দিবেন এখানে একটা পপ আপ মেনু চলে আসবে, সেই পপ আপ মেনুটা আপনাকে কনফার্মেশন মেসেজ দিবে এবং নিচে অ্যানাদার নাম্বার লেখা থাকবে, সেখানে ক্লিক করে আপনি বাকি নাম্বারগুলো আবার প্রবেশ করাতে পারবেন। আশা করছি আপনারা সক্রিয় নিষ্ক্রিয়করণ সংক্রান্ত সমস্যা সমাধানের জন্য যে তথ্য প্রেরণ ছকটা রয়েছে সেই ছকটা আপনারা কিভাবে ফিল আপ করবেন এবং কিভাবে তথ্যগুলো পাঠাবেন বিষয়টি বুঝতে পেরেছেন। এখন আসুন এই লিঙ্কটা আপনি কোথায় পাবেন।
এই লিঙ্কটা আপনি আমার ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবেন। আমি ভিডিও ডেসক্রিপশনে এর লিঙ্ক আমি দিয়ে দিব, আপনারা সেখান থেকে লিঙ্কটা কপি করে নিতে পারবেন বা সেখান থেকে ক্লিক করে আপনারা প্রবেশ করতে পারবেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা উপকার এসে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। আর অলরেডি যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। ধন্যবাদ সবাইকে।